আমাদের ভূত এফএমে আপনাকে স্বাগতম। গল্পের নাম কাল রাতের ট্রেন। রাত প্রায় 1টা, কমলাপুর স্টেশন প্রায় ফাঁকা। স্বাধীন ব্রেঞ্চে বসে আছে, হাতে সিগারেট, কানে হেডফোন। অফিসের কাজ শেষ করে রাতে ট্রেন ধরে রাজশাহী যাবে সে। ঠিক তখনই এক বুড়ো পাশে এসে বসে। চোখে অদ্ভুত দৃষ্টি, মুখে হাসি নেই, চুলগুলো কোঁকড়ানো, কাপড় চোপড় দেখে মনে হচ্ছে সে অনেক বছর আগের মানুষ। এখনকার কাপড় চোপড়ের সাথে তার কাপড়ের কোনো মিলই নেই। কাপড় চোপড় দেখে স্বাধীন একটু অবাকই হয়, কিন্তু কিছু বলে না। তখনই বৃদ্ধ হঠাৎ করে বলে ওঠে, এই ট্রেনটি ধরিস না বাবা, আজকে এই ট্রেন যাবে না। স্বাধীন অবাক হয়ে তাকায়, কেন যাবে না? আমার টিকিট তো কনফার্ম। বৃদ্ধ বলে, যেই ট্রেনে আমি মরেছিলাম সেই ট্রেন আজকে আবার চলবে? স্বাধীন এই কথা শুনে অবাক হয়, কিন্তু তার কাপড় চোপড় আর তার চেহারা দেখে মনে হয় সে কোনো পাগল। তাই স্বাধীন তার কোনো কথায় গুরুত্ব দেয় না। স্বাধীন একা একা স্টেশনে বসে থাকে। চারিদিকে অন্ধকার, হালকা বাতাস বইছে, আকাশে মেঘ জমেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে একটু পরেই অনেক জোরে বৃষ্টি আসবে। একটু পরেই ট্রেনটি প্ল্যাটফর্মে চলে আসে। স্বাধীন তখন ট্রেনে উঠে তার নিজের সিটে বসে পড়ে। চারিপাশে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। চারপাশে কয়েকজন মাত্র যাত্রী, একজন বৃদ্ধ, একজন দম্পতি আর একজন কালো কোটওয়ালা মানুষ। কিন্তু ট্রেনটা যতই এগোচ্ছে চারিদিকে কেমন যেন নিস্তব্ধতা নেমে আসছে। গা পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু স্বাধীন বুঝতে পারে না কেন এমন হচ্ছে। ঠিক কিছুক্ষণ পরই স্বাধীনের ফোনে একটা SMS আসে। কোনো নাম্বার নেই, কিন্তু শুধু লেখা, ট্রেন থেকে নামিস না। স্বাধীন ভাবে এটা কে পাঠালো। তখন সে মনে করে এটা তার বন্ধুরা তার সাথে মজা করার জন্য করেছে। স্বাধীন তখনও বুঝতে পারে না যে তার সাথে কি হতে যাচ্ছে। ঠিক তখনই স্বাধীনের সামনের সিটে বসা বৃদ্ধটি হঠাৎ দাঁড়িয়ে যায়। তার চোখগুলো সাদা হয়ে গেছে, মুখে ফিসফিস করে বলতে থাকে, এই ট্রেনের সবাই মারা গেছে, আজকে তুইও মরবি। তখনই সব লাইটগুলো নিভে যায়। স্বাধীন ফোনের ফ্ল্যাশ অন করে হাঁটতে শুরু করে। বগির পর বগি ফাঁকা, কেউ নেই। ঠিক শেষ বগিতে দাঁড়িয়ে আছে সেই কালো কোটওয়ালা মানুষটি। তার মুখ দেখা যাচ্ছে না। হঠাৎ করে তখন সেই কালো কোট পরা লোকটি বলে ওঠে, এই ট্রেনে একবার যারা উঠেছে তারা আর কখনো ফিরে যায়নি। এই কথা শোনার পর থেকে স্বাধীনের হাত পা কেমন জানি ঠান্ডা হয়ে আসতে লাগে।
স্বাধীন দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা বন্ধ। জানালা বাহিরের অন্ধকার, বজ্রপাতের আলো দেখা যায়। শত শত মানুষ দাঁড়িয়ে, সবাই মৃত, পুরনো পোশাক, ফাঁকা চোখ, ধীরে ধীরে তার ট্রেনের দিকে আসছে। তখনই স্বাধীন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা সেই বৃদ্ধর কণ্ঠ শুনতে পায়। বৃদ্ধ বলে, আমি নিষেধ করেছিলাম না এই ট্রেনে উঠতে? আমার কথা তো শুনলি না। তখনই চারিদিকে নিস্তব্ধতা নেমে আসে। স্বাধীন অজ্ঞান হয়ে যায়। স্বাধীনের জ্ঞান ফেরার পর দেখে ভাঙা বগির মধ্যে পড়ে আছে, চারিপাশে রক্ত, ভাঙা জানালা, দূরে পুলিশ লাইনকে ঘিরে রেখেছে। একটি পুলিশ বলে, এই ট্রেনটি তো 35 বছর আগে দুর্ঘটনার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, এই ট্রেনটি এখানে কিভাবে এলো? তখন স্বাধীন কাঁপা কাঁপা গলায় বলে, আমি তো গত রাতে এই ট্রেনে উঠেছিলাম। স্বাধীনের কথা কেউ শুনতে পায় না। স্বাধীন দেখে তার মতো কেউ একজন শুয়ে আছে আর চারিপাশে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। স্বাধীন খেয়াল করে দেখে সেটা আর কেউ না। তখন স্বাধীনের আর বুঝতে বাকি থাকে না কালকে রাত্রে এই ট্রেনে তার সাথে কি হয়েছিল। তখন স্বাধীন সেই স্টেশনের বুড়োটাকে দেখতে পায় তার সামনে। সেই বুড়ো হাসছে আর বলছে, এই ট্রেনে যে একবার উঠে তাই আর কখনো কোনোদিনও ফিরে যায় না। কখনো কখনো মৃত্যু আসে যাত্রী সেজে, আর আমরা বুঝতেই পারি না কখন শেষ ট্রেনটা আমাদের নামিয়ে দেয় পরপারে। আর গল্পটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সুন্দর সুন্দর গল্প শুনতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।